Hi friends, welcome back to my channel. আর একটা নতুন নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হলো অষ্টমী, বাসন্তী পূজার যে অষ্টমীটা হয় সেই অষ্টমীটা। তো আমিও কিন্তু ব্রতটা করেছি, বাট আমি আজকে ময়দা লুচি কিছুই খাবো না, আজকে খাবো sabu makha। ডালিয়া করেছি, তো ডালিয়াটা পরে খাবো, এখন কিন্তু আমি sabu makha করে খাবো। তো সাবু মাখাটা জানি না কিভাবে করতে হয়, তো এটা কিন্তু আমি ফোন দেখে দেখে করেছি, আর বাড়িতে যা কিছু ফল ছিল সেগুলো দিয়েই কিন্তু করে নিয়েছি। তো কিভাবে করলাম চলো দেখে আসি।
এখানে দেখো একটা নিয়ে নিয়েছি পাত্র, এর মধ্যে আমি 100 গ্রাম সাবু কিনে নিয়ে এসেছিলাম। তো 100 গ্রাম সাবুকে আমি ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়ে এসেছি। তো ধুয়ে নিয়ে কিন্তু আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজতে দেবো, তাহলে নরম হয়ে যাবে। তো সকালের দিকে এটা ভিজিয়ে রেখেছিলাম, পুরোপুরিভাবে ভিজে গেছে খুব ভালোভাবে। আর দেখো একটা আপেল ছিল, দুটো কলা ছিল, মিষ্টি ছিল, দুধ, তো যা কিছু আমার বাড়িতে ছিল সেইগুলোই কিন্তু আমি ভালোভাবে কেটে নিয়েছি। আর যেহেতু মিষ্টি আছে তাই আমি চিনিটা আর নিলাম না, চিনিটা আর খাবো না। তো এখন আমি এই কলা দুটোকে আর চটকে মেখে নেব মিষ্টিগুলোর সাথে ভালোভাবে, তারপরেই সাবুটা দিয়ে মাখবো। তো দেখো আমি কলাটা আর মিষ্টিটা কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি, নিয়ে ওই সাবু ভেজানো সাবুটা যেটা ছিল সেটা ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি। তো সাবুটা কিন্তু দারুণ ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। এইটার সাথে আমি ভালোভাবে মিক্সড করে নেব। এখন মিক্সড করে দিয়ে দেবো ফল কুচিগুলো, ঠিক আছে। তো আপেলটা বাড়িতে ছিল, কিশমিশ নিয়ে এলাম, কিশমিশটাও কিন্তু দেবো। আর কিশমিশ খেতে আমার কিন্তু হেভি লাগে। তো কাজু বাদামটা নেই, না হলে ওইটাও দিতাম। তো এখন আমি আপেল কুচিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো ভালোভাবে মিক্সড করে নেব, দিয়ে তারপরে দুধটা দেবো। এখানে কাঁচা দুধ ব্যবহার করলে সবথেকে ভালো হয়। তো আমি এখানে কিন্তু সেদ্ধ দুধ ব্যবহার করেছি, কাঁচা দুধ আমি খেতে পারি না একদম, তাই জন্য সেদ্ধ দুধ ব্যবহার করেছি। দুধটা জাল দিয়ে নিয়েছি। তো এখন দেখো আপেলটা দিচ্ছি, কিশমিশগুলো লাস্টের দিকে দেবো। তো আপেলটা দিয়ে মেখে নিচ্ছি, তারপরে দুধটা দিয়ে ভালোভাবে মাখবো। তো যারা চাও যে একটু নরম করতে বা একটু পাতলা করতে করতে পারো, আমি কিন্তু বেশি পাতলা করিনি, হালকা করে করেছি। যেহেতু সাবুটা ভালোভাবে ভিজে গেছে তাই আর পাতলা করে লাভ নেই, তাই আমি ওই মাখো মাখো মতো করে নিয়েছি। এবার কিশমিশগুলো উপর থেকে ছড়িয়ে দেব, তো দেখতে সুন্দর লাগবে। আর এখানে যদি চেরি থাকতো আর হচ্ছে খেজুর থাকতো, কিন্তু আঙুর থাকতো, হেভি কিন্তু টেস্টি হতো বা খেতেও ভালো লাগতো।
তো দেখলেই তোমরা কিভাবে করলাম। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে কিন্তু তোমাদের সাথে এই sabu makha রেসিপিটাই শেয়ার করলাম। তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। ভিডিওটি দেখার আগে একটি করে লাইক অবশ্যই দিও প্লিজ প্লিজ, আর ভিডিওটা দেখার পর কমেন্টটা করে যেও প্লিজ। ভিডিওটা দেখে কেউ কমেন্ট করছো না কেন, কমেন্টটা করে দিও, কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খেতে বসে গেছি। এই হলো আমার খাবার। আর পিছনে দেখো ওই যে জানলাটা দিয়ে রোদ আসছে, তো ওই জন্য কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে হচ্ছে। চলো খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি তোমাদের সামনে।
সত্যি কথা বলতে আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি sabu makha খেলাম, খুব সুন্দর খেতে কিন্তু, আর বেশ উপকারীও শুনছি। যাই হোক, তোমরাও খেতে পারো। সবাইকে টাটা।